এখানে সরল অঙ্ক আছে না, এটা করতে হবে। সরল অঙ্কের মানে ভগ্ন অংশের সরল অঙ্কের প্রথম কাজ কি বলতো? যদি মিশ্র থাকে অপ্রকৃত করে নিতে হবে। প্রথম কাজ হচ্ছে মিশ্র থাকলে অপ্রকৃত করে, তারপরে আমরা যে নিয়ম আছে, যে চিহ্নের কাজ আগে করতে হয় সেইভাবে আমরা পর্যায়ক্রমে করব। তাহলে প্রথম কাজ আমরা কি করব, এটাকে ভাঙিয়ে নিব। 6 1 6 আর 5 11 বাই 6 যোগ 3 7 21 আর 1 22 বাই 3 বিয়োগ থার্ড ব্র্যাকেট 3 4 1 4 আর 3 7 বাই 4 যোগ সেকেন্ড ব্র্যাকেট 3 3 9 10 11 বাই 3 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 6 দুগুণে 12 আর 1 13 বাই 2 বিয়োগ 3 দুগুণে 6 আর 1 7 বাই 3 এর 2 1 2 আর 1 3 বাই 2 যোগ 3 by 4 first bracket close second bracket close third bracket. তার প্রথম কাজ আমি করলাম। সরল অঙ্কের ক্ষেত্রে যেটা মানে সবসময় মাথায় রাখতে হবে যে উপর থেকে যখন নিচে নামাবো তখন যেন চিহ্ন প্লাস সংখ্যা ভুল না হয়, এটা মাথায় রাখতে হবে। আমরা সাধারণত চিহ্নে ভুল করি বা সংখ্যা নিচে নামাতেই ভুল করি, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? মানে কেয়ারফুলি করতে হবে, সরল অঙ্কটা অবশ্যই কেয়ারফুলি করতে হবে। এখন দেখতে হবে এই যে অঙ্কটা আছে এখানে কার কাজ আগে, কোনটার প্রাধান্য আগে বলো। ফার্স্টে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট এখানে এই পর্যন্ত আছে, এর ভিতরে আবার এর আছে, যোগ বিয়োগ এর, তাহলে এর ভিতরে আবার কোনটার কাজ আগে, এর এর কাজ। ফার্স্টে আমি এই কাজটা করব, বাকি সব ঠিক থাকবে, ঠিক আছে? তাহলে এখান দিয়ে আমি আবার লিখতে লিখতে যাব। আচ্ছা, ফার্স্ট ব্র্যাকেট রাখলাম 13 বাই 2 বিয়োগ, এর অবস্থায় কিন্তু কাটাকাটি করা যাবে না, তাই না? আমরা এটা দেখো 3 3 কেটে যায়, থাকে কত 7 বাই 2, ইজিলি আমরা 7 বাই 2 লিখে দেবো বা রাফে করে আমরা লিখে দেবো। এরপরও ফার্স্ট ব্র্যাকেটের কাজ বাকি আছে না?
আচ্ছা, এই কাজটা করার জন্য আমরা একত্রে করতে পারি অথবা আলাদা আলাদা হবে, এইটা আগে করে তারপর আবার যোগ করতে পারি, আমরা একসাথেও করতে পারি। লসাগু কত? 4, তাহলে 26, 13 দুগুণে 26 বিয়োগ 2, 7 দুগুণে 14 যোগ 4, তাহলে 3। 7/4 যোগ সেকেন্ড ব্র্যাকেট 11/3 বিয়োগ। কারণ এই কাজটা করার জন্য আগে কোনটা কাজ করতে হবে বলতো? যোগ এবং বিয়োগ একত্রে থাকলে বাম থেকে ডান দিকে হিসাব করতে হয়, এটা একটা নিয়ম, বাম থেকে ডান দিকে হিসাব। আর একটা নিয়ম আছে বদমাসের নিয়মে যোগের কাজ আগে করতে হয়। তাহলে এই 26-এর সাথে 3 যোগ করবো, তারপরে 14 বিয়োগ করবো, যেভাবেই করো না অ্যান্সার একই আসবে। তাহলে ফার্স্টে এটা থেকে বিয়োগ করলে কত হয় বলো? 4 আর 2 6 আর 1, তাই তো? এর সাথে যোগ করো 3 বাই 4। এখানে কত আসে বলো এবার? 12 3 15, 15 বাই 4। ফার্স্ট ব্র্যাকেটের কাজ ক্লোজ হলো, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেট তো জাস্ট এইটা যোগ। আচ্ছা, এখানে লসাগু কত বলো? 3 4 12, 4 4 11 44 বিয়োগ 3 15 45 ইকুয়াল টু 11 বাই 6 যোগ 22 বাই 3 বিয়োগ থার্ড ব্র্যাকেট 7 বাই 4 যোগ। আচ্ছা বলো তো এখানে কি হবে? এটা 44 থেকে 45 বিয়োগ করতে হবে বাই 12, তার মানে কত হবে বলো তো? লব কত হবে? 44 থেকে 45 বিয়োগ করলে কত হয়? বড়টা চিহ্ন বসে বিয়োগ করতে হয়, কত? বিয়োগ 1 বা মাইনাস 1, তাহলে এখানে মাইনাস 1 বাই 12। এটা বুঝছো কিনা?
44 থেকে 45 বিয়োগ করতে হবে কিন্তু। আচ্ছা, নেক্সট কি করব? তাহলে এই কাজটা করবো আগে, অর্থাৎ ব্র্যাকেটে গুণ করবো। 11/6 যোগ 22/3 বিয়োগ থার্ড ব্র্যাকেট 7/4। এবার এই মাইনাস এবং এই প্লাস পরস্পর গুণ হয়ে কি হবে? মাইনাস হবে, মাইনাস 1/12, বুঝছো? ইকুয়াল টু 11/6 যোগ 22/3 বিয়োগ থার্ড ব্র্যাকেটের কাজ 12 লসাগু, বলো 3 7 21 বিয়োগ 1। আচ্ছা, ইকুয়াল টু কত হবে? 11/6 যোগ 22/3 বিয়োগ 12 উপরে 20, 20/12। এখন এটা লসাগু করতে হবে, লসাগু 12 6, তাহলে 22 যোগ 3 4 12, 4 4 4 22 হচ্ছে 4 দুগুণে 88, 88 বিয়োগ 20 ইকুয়াল টু, প্রথমে এটা যোগ করো, 10 0 হাতে 1, 1 9 10 11 বিয়োগ 20 বাই 12 ইকুয়াল টু 0, 2 আর কত হলে 11 হবে, 9 2 11 মিলে গেল, তার মানে 12। 90কে ভাগ করো 12 দিয়ে, 7 12 84 না? সেখানে কাটাকাটি করা যেত, আগে কাটাকাটি করে নিলে বেটার হয়, কাটাকাটি করে পরে করা যাবে, আগে করে নিলে বেটার হয়। 2 দিয়ে কাটো 45, 2 দিয়ে কাটো 6, আবার 5 3 দিয়ে কাটো 3 15 45, 3 দুখানি 6 ইকুয়াল টু 15/2 ইকুয়াল টু 7.1/2। অর্থাৎ অ্যান্সার কত পেলাম? 7.1/2। বুঝতে পেরেছো সবাই? একটু কেয়ারফুলি করতে হবে, তাহলেই আমরা ইজিলি করতে পারবো।